বাংলার যা বর্তমান অবস্থা, তাতে বাঙালি হিন্দুদের বাঁচাতে গেলে কেন্দ্রের রাষ্ট্রপতি শাসন জারি করা ছাড়া আর কোনো উপায় নেই। যদি এই ঘটনা না ঘটে তাহলে দু হাজার ছাব্বিশ অবধি বিজেপিকে ভোট দেওয়ার জন্য বাঙালি হিন্দুরা বেঁচে থাকবে তো? এই প্রশ্নটাই বড় করে দেখা দিচ্ছে। কিন্তু এত কিছু হয়ে যাওয়ার পরও কেন্দ্রের তরফ থেকে সেই রকম কোনো কড়া স্টেপ কিন্তু দেখা যাচ্ছে না। আর এই নিয়ে রাজ্যের একাংশের মানুষের, বিশেষ করে যারা বিজেপির নিচুতলার কর্মী, যারা বিজেপির সমর্থক, তাদের মধ্যে কিন্তু প্রবল ক্ষোভ আছে। আর যখন এইসব নিয়ে প্রশ্ন ওঠে তখন একটা তত্ত্ব আমরা গেরুয়া শিবিরের তরফ থেকে দেখতে পাই যে যখনই এই ধরনের কোনো রকম কোনো কড়া স্টেপ নিতে যাবে, ডেফিনেটলি নবান্ন প্রশাসন তারা তো হাইকোর্টের বা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হবে, আর সেইখানে গিয়েই কিন্তু সমস্ত কিছু আটকে যাবে। এবং সেই জন্যই বাংলাতে এখনও সঠিক সময় আসেনি রাষ্ট্রপতি শাসন জারি করার, আর সেটা করা যাচ্ছে না। কিন্তু গতকাল যে ঘটনা ঘটল তাতে একটা জিনিস স্পষ্ট, বাংলায় ধীরে ধীরে রাষ্ট্রপতি শাসন জারি করা বা অ্যাটলিস্ট কড়া স্টেপ করা, যদি কেন্দ্র কোনো রকম কোনো পদক্ষেপ করে, সেই জায়গা থেকে আদালত আইন কিন্তু বাধা হয়ে দাঁড়াবে না। বরং আদালত নিজেদের পরিসীমায় থেকে যতটুকুনি করা সম্ভব সেটা তো করেছেই, আর তার পাশাপাশি কড়া স্টেপ নেওয়ার জন্য কেন্দ্রের জন্য চওড়া রাস্তা খুলে দিয়েছে। এরপরও কেন মোদী শাহ চুপ করে আছেন, সেই জবাবদিহি বাংলা বাঙালিকে তাদেরকে কিন্তু ভবিষ্যতে করতে হবে। কিন্তু গতকাল আদালতে কি হয়েছে আপনারা জানেন যে যখন মুর্শিদাবাদে এই ধরনের ঘটনা আসছে, হিংসার খবর আসছে, যেখানে হিন্দুরা আক্রান্ত হচ্ছেন, বেছে বেছে তাদের বাড়ি চালিয়ে দেওয়া হচ্ছে, সেই সময় মাননীয় বিরোধী দলনেতা suvendu adhikari Kolkata high court এর একটু দৃষ্টি আকর্ষণ করেন যে এরকম ঘটনা ঘটেছে এবং এখানে হিন্দুদের বাঁচাতে, এখানকার বাঙালি হিন্দুদের বাঁচাতে কিন্তু ইমিডিয়েটলি সেনা নামানোর দরকার হয়ে পড়েছে। এবং সেই যে দাবি রয়েছে সেটা মহামান্য আদালত এবং মহামান্য প্রধান বিচারপতি অনুধাবন করেছিলেন এবং ছুটির দিন হওয়া সত্ত্বেও একটা স্পেশাল ডিভিশন বেঞ্চ বসিয়েছিলেন এবং সেখানে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল যে সতেরোই এপ্রিল অর্থাৎ গতকাল পর্যন্ত মুর্শিদাবাদে সেনাবাহিনী থাকবে, সেখানে আধা সামরিক বাহিনী থাকবে এবং কেন্দ্র সেটা সেটা সহায়তা করবে, তারা রাজ্য পুলিশের সঙ্গে সমন্বয়ে কাজ করবে এবং সেখানে পিস রিস্টোরেশন করার কাজ করবে। এবং তখনই একটা মনের মধ্যে প্রশ্ন জাগছিল যে যেভাবে সেখানে অগ্নিগর্ভ পরিস্থিতি হয়ে গেছে, সেই জায়গা থেকে সতেরো তারিখ অবধি আদালত এই নির্দেশ দিচ্ছে, তারপরে কি হবে? সেখান থেকে কি এই প্যারামিলিটারি চলে যাবে, আধা সেনা চলে যাবে? আর যদি সেটা চলে যায় সেখানে কি আবার নতুন করে আক্রমণ শুরু হবে? কেননা এই রাজ্যের পুলিশ প্রশাসনের উপর কিন্তু সেখানকার স্থানীয় মানুষের কোনো আস্থা নেই। সেখান থেকে বিভিন্ন যে মিডিয়া ফুটেজ উঠে আসছে সেখান থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে, তারা বলছেন যে এখানে পার্মানেন্টলি বিএসএফ এর চৌকি হোক, এখানে পার্মানেন্টলি আধা সেনা থাকুক, নাহলে আমরা বাঁচতে পারবো না। তাহলে সতেরো তারিখের পর কি এটা চলে যাবে? যা গতকাল এটা নিয়ে একটা শুনানি ছিল এবং সেই শুনানির যে এক্সটেনশন ছিল সেখানে হচ্ছে এই মুর্শিদাবাদে এনআইএ তদন্তের দরকার হয়ে পড়েছে। কেন?
কেননা মিডিয়া রিপোর্টই বলছে যে সেখানে এই বাংলাদেশি, অবৈধ বাংলাদেশিরা সেখানে ঢুকে পড়েছে এবং তারাই মূলত সেই এলাকাটাকে উত্তপ্ত করার চেষ্টা করছে, স্লিপার সেলকে জাগাবার চেষ্টা করছে, সেখানকার যে যুব সম্প্রদায় রয়েছে তাদের ব্রেন ওয়াশ করছে এবং একটা বিদেশি ফান্ডিং হচ্ছে। মিডিয়া রিপোর্ট আছে এবং সেই রিপোর্ট নাকি স্বরাষ্ট্রমন্ত্রকে জমা পড়েছে। অন্যদিকে এই রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে ঘোষণা করে দিচ্ছেন যে ওখানে কিন্তু অবৈধ কিছু বাংলাদেশি ঢুকে গেছেন। দোষ দিচ্ছেন বিএসএফ এর উপরে, কিন্তু তার দাবিটা হচ্ছে সেখানে অবৈধ বাংলাদেশি ঢুকে গেছে এবং তারা বিএসএফ এর পোশাক পরে, হাওয়াই চটি পরে এই ধরনের ঘটনা ঘটাচ্ছে। অর্থাৎ সেখানে বিদেশি শক্তি রয়েছে এবং তারাই এই সম্পূর্ণ ঘটনা ঘটাচ্ছে, যেটার ফলে কিন্তু সেখানকার পরিস্থিতি এরকম উত্তপ্ত হয়ে উঠেছে। ফলে এই জায়গাটা খুঁজে বার করার জন্য সেখানে কিন্তু এনআইএ তদন্তের দরকার আছে, এমনটাই দাবি করা হয়। তো প্রথমত একটা কথা বলে দিয়েছে কোর্ট, সেটা হচ্ছে এই আধা সামরিক বাহিনী যেটা রয়েছে, কেন্দ্রীয় বাহিনী যেটা রয়েছে, সেটা এখনই সেখান থেকে কোনো রকম কোনো তুলতে হবে না। এই মামলাটার পরবর্তী শুনানির ডেট দেওয়া হয়েছে, এক মিনিট আমি রায়টা দেখে বলে দিচ্ছি, পনেরোই মে, অর্থাৎ আরও এক মাস এখানে কিন্তু এই আধা সামরিক বাহিনী, কেন্দ্রীয় বাহিনী থাকবে, এটা কোর্ট নিশ্চিত করে দিয়েছে। এখনই তাদেরকে রিস্টোর করতে হবে না এবং তারা পুলিশের সঙ্গে সমন্বয়েই কাজ করবে। এবার অনেকে আবার এই কথাটা বলছেন যে পুলিশের সঙ্গে সমন্বয়ে কাজ করবে বলা হচ্ছে, কিন্তু বহু জায়গাতেই দেখা যাচ্ছে পুলিশ তাদেরকে অ্যাকচুয়াল জায়গায় নিয়ে যেতে দিচ্ছে না এবং তাদেরকে কার্যত বসিয়ে রাখা হচ্ছে। যারা সেখানে ঝামেলা করেছিল তাদেরকে সেফগার্ড করা হচ্ছে, আর যারা আক্রান্ত হয়েছিল তাদেরকেই পুলিশ তুলে নিয়ে যাচ্ছে, এরকম একটা রিপোর্টও আসছে। তো সেটা যাই হোক, কিছু তো করার নেই, কেননা হাইকোর্ট তো বলতে পারে না যে ওইখানে ইমিডিয়েটলি এখন এই রাষ্ট্রপতি শাসন জারি করে দাও, ওখানে পুরোটাই এখন কেন্দ্রীয় বাহিনীর হাতে থাকবে। সেই জন্য উপযুক্ত প্রমাণটা জমা দিতে হবে, সেই তথ্য প্রমাণ কিন্তু এখনো জমা দেওয়া যায়নি। ফলে আদালতের তরফ থেকে যেটা একদম সঠিক সিদ্ধান্ত ছিল সেটাই তারা জানিয়েছেন। এবার এই যে এনআইএ তদন্ত চাওয়া হয়েছিল সেইখানেই একটা মারাত্মক তারা কথা জানিয়ে দিয়েছে, এটার থেকে স্পষ্ট হয়ে যাচ্ছে যে narendra modi এবং amit shah এর জন্য রাস্তাটা একদম ওপেনলি, ওয়াইডলি সেটা খুলে দেওয়া হয়েছে। কীরকম বলছে, the prayer of N I A at this stage is not considered in view of the fact that no adequate materials have been placed before us. মহামান্য আদালতের সামনে এখনো অবধি সেরকম কোনো তথ্য, যথাযোগ্য তথ্য কিন্তু তুলে দেওয়া যায়নি, যাতে করে মনে হচ্ছে সেখানে এনআইএ তদন্তের দরকার হয়ে পড়েছে। In any event, the central government has a power under section six bracket five to direct N I A investigation suo moto if the central government is of the opinion that the scheduled offences have been committed which is required to be investigated under N I A Act of two thousand eight. এরপরই আদালত বলে দিচ্ছে যে আমরা না হয় এখনো সেরকম তথ্য প্রমাণ পাইনি, তার জন্য আমরা এখন এই, এই অর্ডারটা দিতে পারছি না, কিন্তু কেন্দ্রের হাতে ছয়ের পাঁচ, মানে ছ নম্বর ধারার পাঁচ নম্বর পয়েন্ট এনআইএ অ্যাক্ট দু হাজার এইট যেটা রয়েছে, সেখান থেকে তাদের যদি মনে হয় যে এখানে এনআইএ ইনভেস্টিগেশনের দরকার আছে, কেন্দ্র তো সুমোটো নিজে স্বতঃপ্রণোদিতভাবে সেটা করতে পারে। এরপর বলছে it appears that the central government is yet to take a decision on this aspect of the matter. আমাদের যেটা মহামান্য আদালতের মনে হচ্ছে যে সেন্ট্রাল গভর্নমেন্ট, কেন্দ্রীয় সরকার এখনও এই ব্যাপারে ডিসিশন নেওয়ার ব্যাপারে তারা এখনও কিছু কিছু জানায়নি। Our observation shall not stand in the way of the central government to exercise its power suo motu if situation warrants. High court বাধা হয়ে দাঁড়াবে না যদি কেন্দ্রীয় সরকারের মনে হয় যে এখানে এই স্বতঃপ্রণোদিত এনআইএ তদন্তের দরকার আছে। অর্থাৎ আদালত কিন্তু বলছে তাদের জায়গা থেকে একদম সঠিক বিচার, এর থেকে ভালো বিচার হতে পারে না। যে আমাদের কাছে তো তোমরা তথ্য জমা দাওনি, এখন অব্দি সেরকম কিছু দিতে পারোনি যেখান থেকে মনে হচ্ছে আমাদের এনআইএ তদন্ত দিতে হবে। যারা মামলা করেছেন অর্থাৎ শুভেন্দুবাবুর আইনজীবী, তারা কি করে দেবেন? তারা তো সেখানে সেই জায়গায় এখনো যেতেই পারেনি, সেখান থেকে তথ্য আহরণ করতে পারেনি। আর তাহলে তথ্যটা কারা দিতে পারে? রাজ্য সরকার। তারা বলছে ওখানে একদম কোনো রকম কোনো অসুবিধা নেই। এত বড় ঘটনা মুর্শিদাবাদে ঘটে গেছে, মাত্র আটত্রিশ জন তারা ঘরছাড়া হয়েছে, তাদেরকেও আবার রিস্টোরেশন করে দেওয়া হয়েছে এবং এই ঘটনা সামাল দিতে আমরা দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করেছি, তারা নাম্বারের জাগলারি করেছে। আলটিমেট তথ্য যেটা সঠিক তথ্য সেটা চেপে গেছে, এটা অভিযোগ করা হচ্ছে, কিন্তু সেটা প্রমাণ করার জায়গা কোথায় রয়েছে? ফলে এই যদি তথ্য হয়, আদালতের কাছে এফিডেভিট করে জমা পড়েছে, আদালত সেই তথ্যের উপরই রিলাই করবে। এবং সেই জায়গা থেকে সত্যিই তো যদি আটত্রিশ জন মাত্র ঘর ছাড়া হয় এবং সেখানে সেই ঘটনার জন্য দুশো চুয়াত্তর জনকে গ্রেপ্তার করা হচ্ছে, রাজ্য পুলিশ পুরোপুরি কন্ট্রোল করে ফেলেছে, এরকম রিপোর্ট যদি আদালতের সামনে জমা পড়ে এবং সেটাকে খণ্ডন করার কোনো পাল্টা যুক্তি না থাকে, আদালত কি করে বলবে সেখানে এনআইএ তদন্ত হোক? বাইরে যে যা রাজনৈতিক বক্তব্য রাখছে রাখুক, কিন্তু আদালতের সামনে তো তথ্য প্রমাণ রাখতে হবে। কিন্তু আদালত সেখানে একদম তার রায়ে লিখে দিচ্ছে স্পষ্ট করে যে কেন্দ্রের হাতে তো এই রাস্তাটা খুলে দেওয়াই আছে, যে তারা এনআইএ অ্যাক্ট দু হাজার এইট অনুযায়ী স্বতঃপ্রণোদিতভাবে তাদের যদি মনে হয় যে তারা সেখানে এনআইএ তদন্ত করতে পারে, তারা করতে পারে এবং আদালত সেক্ষেত্রে বাধা হয়ে দাঁড়াবে না, আদালত কিছুতেই বাধা দেবে না যদি কেন্দ্রের মনে হয় সত্যিই জাতীয় সুরক্ষার ব্যাপার রয়েছে। এবার প্রশ্নটা হচ্ছে, যেটা রাষ্ট্রপতি শাসন প্রসঙ্গে বলছিলাম, যে আপনাকে প্রথমে এনআইএ ইনভেস্টিগেশনে ঢুকতে হবে। এনআইএ ইনভেস্টিগেশনে ঢোকার পর যদি সেখানে এনআইএ রিপোর্ট থেকে জানা যায় যে সত্যিই সেখানে বহিঃশত্রুরা ঢুকে গেছে, বৈদেশিক শক্তি ঢুকে গেছে এবং তারা আভ্যন্তরীণ সুরক্ষার জন্য ডিস্টারবেন্স ক্রিয়েট করছে এবং সেখানে পুলিশের সঙ্গে সমন্বয়ে কাজ করতে বাধা হচ্ছে, তখন এটা তো আদালতকে জানানো যেতেই পারে যে এই জায়গাটাকে উপদ্রুত অঞ্চল আমাদের ঘোষণা করতে হবে এবং এটা পুরোপুরি সেনার কভারে চলে আসবে, আমাকে আরও বিস্তারিত এখানটায় দেখতে হবে। আদালত সেখানে বাধা হয়ে দাঁড়াবে না তারা বলছে। এবার সেই ইনভেস্টিগেশন, সেই আধা সেনার মাধ্যমে যখন চিরুনি তল্লাশি হবে, এটা শুধুমাত্র সেই মুর্শিদাবাদের ওই জায়গাটার মধ্যেই রয়েছে নাকি এই যে পাশের জেলা মালদা সেখানেও হয়ে গেছে, বর্ডার জেলা সব জায়গাতে একই অবস্থান হয়ে গেছে। এনআইএ তদন্ত করতে গেলে হাতে তথ্য উঠে আসবে এবং সেখান থেকে আরও বেশি সংখ্যক উপদ্রুত অঞ্চল করে নিতে হবে।
তাহলে বর্ডার বর্ডারের যে জেলাগুলো আছে সেগুলো সব জায়গাতেই উপদ্রুত অঞ্চল ঘোষণা করে সেখানে এনআইএ তদন্ত এবং প্যারামিলিটারি ঢোকাবার জায়গা করে দেওয়া হচ্ছে। এবং যদি রাজ্যের একটা বড় অংশ ফিফটি পার্সেন্টের উপরে এরকম উপদ্রুত অঞ্চল করতে হয়, তখন পরিস্থিতি সামাল দেওয়ার জন্য পুরো রাজ্যটাকেই আমাকে কভারেজ নিতে হবে, আমাকে এটা কেন্দ্রীয় শাসনের আন্ডারে আনতে হবে, রাষ্ট্রপতি শাসন করতে হবে। সেই পথগুলো এক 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 করে খুলবে। অর্থাৎ যেটা বারবারই বলা হচ্ছিল যে বাংলায় যদি রাষ্ট্রপতি শাসন করা হয় তাহলেই আদালতে চলে যাওয়া হবে, এবং সেই কারণে আদালত যদি রিজেক্ট করে দেয় সেই ভয়ে মোদী শাহ এখানে নাকি ইমপ্লিমেন্ট করছেন না, তা কিন্তু নয়। আদালত স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে কেন্দ্র স্বতঃপ্রণোদিতভাবে তারা সেখানে ঢুকতে পারে। খতিয়ে দেখুক, হাওয়ায় কথা ভাসিয়ে তো লাভ নেই যে এখানে আমাকে রাষ্ট্রপতি শাসন করে দিতে হবে, কিসের বেশি এসে করবে? তাহলে তথ্য প্রমাণ, সেই তথ্য প্রমাণটা কোথা থেকে পারবে? মুর্শিদাবাদে এত বড় ইস্যু হয়ে গেছে, সেখানে বৈদেশিক শত্রু ঢুকে গেছে, সেখানে এনআইএ তদন্ত করো, সেখান থেকে সেগুলো বেরোবে। তাহলে সেই জায়গাটা, সেই রাস্তাটা তো খুলে দেওয়া হচ্ছে, কিন্তু সেই রাস্তা খুলে দেওয়ার পর চব্বিশ ঘন্টা হয়ে গেছে, সেই রায়টা সামনে এসেছে, এখন অবধি কিন্তু কেন্দ্রের তরফে কোনো নাড়াচাড়া দেখা যাচ্ছে না। বারবার ন্যাশনাল মিডিয়াতে চর্চা চলছে যে ভাই পশ্চিমবঙ্গে এই হচ্ছে, ওই হচ্ছে, সেই হচ্ছে, পশ্চিমবঙ্গ নিয়ে আলোচনা চলছে, মধ্যরাত অবধি বৈঠক হচ্ছে, ব্রেকিং নিউজ আসছে, কিন্তু পশ্চিমবঙ্গ নিয়ে স্টেপটা কি হচ্ছে? মানুষ এবার কিন্তু বিরক্ত হচ্ছে, তাদের ধৈর্যের বাঁধ ভেঙে গেছে। কেননা যার বাড়িটা পুড়ছে, যার সমস্ত কিছু চলে যাচ্ছে, যার বাড়ির মেয়েটা ধর্ষিতা হচ্ছে, যার প্রাণটা চলে যাচ্ছে, তাদের পরিবারগুলো আছে, তারা ওই রাজনীতি অত কিছু দেখবে? তারা বাঁচতে চাইছে, আর সেই বাঁচার জন্য তারা ভরসা কার উপর করবে? এই রাজ্যে যাদের উপর করতে পারতো তারা চুপ করে বসে আছে, তাহলে ভরসা আছে কেন্দ্র, কেন্দ্রের যারা করতে পারতো তারাও চুপ করে বসে আছে, তাহলে মানুষ কাকে বিশ্বাস করবে? তাই কালকে মহামান্য kolkata high court এত বড় রাস্তাটা ওয়াইড ওপেন করে দেওয়ার পরেও কেন্দ্র যদি মুর্শিদাবাদ নিয়ে কোনো কড়া অবস্থান না নেয়, এখানে সত্যিই যদি এই এগুলোকে নিউট্রালাইজ করার জন্য কোনো কড়া সিদ্ধান্ত নিতে না পারে, তাহলে তাহলে বাংলায় কিন্তু তারা ভোটের কথা ভুলে যেতে পারে। কেননা যে জায়গাটা নিয়ে কনফিউশন ছিল যে আদালত নাকি আটকে দিতে পারে, আদালত স্পষ্ট করে দিয়েছে তারা কোনো পথের কাঁটা হয়ে দাঁড়াবে না, বরং তারা সুযোগ করে দিচ্ছে, তারা রাস্তা দেখিয়ে দিচ্ছে যে এই রাস্তা দিয়ে তোমরা ঢোকো, এই রাস্তা দিয়ে তোমরা করো। এখন প্রশ্ন, এত কিছুর পরেও মোদী শাহ চুপ করে আছেন কি করে? তাহলে সবাই যেটা বলছেন সেটাই কি সত্যি? সত্যিই সেটিং আছে? তারা চান না যে এখানে আর বাঙালি হিন্দুরা ঠিক মতো কিছু করুক? এই প্রশ্ন কিন্তু এবার তাড়া করতে শুরু করবে এই রাজ্যের গেরুয়া শিবিরের নেতাদের। এবং বৃক্ষ কিবা তব নাম ফলেন পরিচয়তে, যতক্ষণ পর্যন্ত না এর চোখের সামনে উদাহরণটা দেখতে পাবে, মুখে যে যাই বলে দিক, মানুষের সেই আস্থা বিশ্বাস কিন্তু ফিরিয়ে আনতে পারবে না। কি বলবেন আদালতের এই রায়? তারপরও narendra modi, amit shah, দেশের প্রধানমন্ত্রী, স্বরাষ্ট্রমন্ত্রী তাদের একদম চুপ, এই নিয়ে এখনো কোনো সিদ্ধান্ত না নেওয়া নিয়ে। যদি কিছু বলার থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। এখনকার মতো এখানেই শেষ করলাম, ফেরত আসছি নতুন প্রতিবেদন নিয়ে খুব তাড়াতাড়ি। ভালো থাকবেন, সাথে থাকবেন, পাশে থাকবেন। নমস্কার।